স্বামী শত তো কথাও বলা জানে না ইংলিশ ছাড়াও কয় না ঠিক না বিধি আর স্বামী যদি কালা হয় কালটু সরও বলে না স্বামী যদি খাটো হয় বাউনা সরও কয় না ঠিক না বিধি মা বলেন আম্মার খবর দান মা আল্লাহর রসুল কি বললো আতাত বালাহা তোমার স্বামী যখন বাড়ি যাবে মা স্বামীর কাছে তার একটা বড় মুস্কি হাসি দিবা স্বামীর মন যদি দয় করতে পারো রসুল বলল ওয়া জালুযুহান তোমার স্বামী যদি তোমার উপর রাজি খুশি হইয়া যায় আমার সুর বলে দেখা জান্নাত সেই মেয়েটা সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে যেরকম সুবাহা হা বাবা বর্তমান যুগের নারী স্বামী বাড়ি গেলে কোন মুসকি হাসা দেয় তোমার কি হাসে হাসা মারা বর্তমান যুগের নারী স্বামী বাড়ি গেলে বর্তমান যুগের নারী স্বামীর দেখলে মাগুর মত মতো গুট গুড গুট বন্ধ আল্লাহ মা বলে খবর দার মা খবর দার মা আমাকে জান্নাত যদি যেতে চললে মা কয়েকদিন আগে বাস করতে গেলাম চব্বিশ পরগনা দমকল লাগে একটা জায়গা আছে বাবারে উত্তরবঙ্গের ট্রেনে নিউ কুচবিহার টিকিট করছি এস সেভেন ফোর ডাব্বা বাষট্টি নম্বর সিটে উঠলে উঠে দেখি সবগুলো চাঙড়া সালাম দেয় আমারে ভক্ত ও ভালো হলে দেহ এহটার টানে এহ বসি মুগে বাবা মসজিদ ছাড়ি দাও হজুর সত তোমরা হজুর তোমার চিনি তোমার ফেসবুকে শুনি দেহিড়ে মামা এহ টানে এহ মোবাইল নিয়ে পাংলা কাক কাই যে গুতে হুস নাই চলি আছে এক কাছে না কাহ গুতে গুতি করে না হেডফোন লাগে দিয়ে এমন ধ্যানে মোবাইল দেখবে রাখছে নিজে ঠেং নিজে গুড়ে কি যে গান দিয়েছে উনি শোনে জানে ঠিক না লাস্টে দেহ যত ঘুরে অত দেহ চড়ুতে গোটায় ভাড়া রে বাবা প্যান কেড়ে ভাড়া এটা প্যান যখন ফসকা ফসকা তোমার কি আছে আছে আল্লাহ আমরা বাবার দান কোতে কদর বাংলার তোমার সরু বেন ফাড়া ভিতরে কে দেখা যায় ফাড়া পান কে যা মক্কা তোমার আলেব মঞ্জিলে পেনের গুণ জানেন والله কোন পেন হুজুর এলে আমড়া হয় বুঝি এই পেনের দাম কত ওই প্যান্টটা গুণ আছে বাবা আর নিষ্পায় খালি টানে উঠে ভাই উঠে না ওই প্যান্ট পেলি যদি একবার বাবা ফুরুজি মোবাইল যদি ফেসবুক খোলে বাবা কালে ভলে যদি একবার সাপড়ি জরে বাপ শিলিগুড়ি টান গোটায় দেহা যায় যতক্ষণ ঠিক না বিঠি যতক্ষণ ঠিক না বিঠা it's a book জীবন পরিবর্তন হয়ে যা এটা মুসলমানদের পেন না এটা হলো খ্রিস্টান নাসরাদের পেন মুসলমান ছেলেকে ভারতের জমিনের ডুবে লাঙ্গা বার করার জন্য মুসলমানের ছেলে হায়ার সর করার জন্য এই পেনটা ভারতের জমিনে আবিষ্কার করে দিল বাবা রে Wild. হাতে পা তুই বলিয়ে যাই সোনা তুমি কলেজ যেতে পারো বাধা নাই আমি আপসার মাওনা প্রগতি মহাবিদ্যালয় কলেজে গেছিলাম নাইনটি থ্রির মধ্যে এ বাবা আমি আপসার মাওনা হায়ার সেকেন্ডারি পড়ছিলাম আগমনি মহাবিদ্যালয়ে বাবারে আমিও মেট্রিক পরীক্ষা নতুন করি বেজি অনন্ত মন হাই স্কুলে বাবা আমারও কলেজ জীবন ছিল বাবা তোর কলেজ পড়া যায় আছে। তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও পাসিয়ার হও লাইবাতে মাস্টারও পুলিশ হও রেজিস্টার হও পৃথিবীর বুকে ডাক্তারর দরকার আছে ইঞ্জিনিয়ার দরকার আছে পুলিশের দরকার আছে ম্যাজিস্ট্রেটেরও দরকার আছে উকিলেরও দরকার আছে মাস্টারর দরকার আছে ইঞ্জিনিয়ার দরকার আছে বাবা প্রেসিডেন্টের দরকার আছে কাউন্সিলের দরকার আছে এমএলএ দরকার আছে জেলা পরিষদের দরকার আছে মৌলবি দরকার আছে মৌলানা সাহেবের দরকার আছে মুক্তি দরকার আছে ওই হাফেজকারী মৌলানা সবারই দরকার আছে যুরগুম Thank you mama

না এই জীবনটা কে বাবা তুমি নষ্ট বাবা কোন সময় তোমার জীবনটা আদালশি কালিয়ে নিয়ে যাবে এমন যাই বের শুনু কারণ পাতি এমন শায়ে সাইবির সুনা সীতা কায় না সাতি যুবক তোমার নতুন যুবক দিনে কত মানুষে আলেম রাজা বাবা তুমি কেন পরিবর্তন হও না তুমি মুসলমানের ঘরে ধর্ম নিয়ে আছো বাবার এ যখন নামাজ হয়ে যায় তুমি কলেজ যেতে পারো তুমি পকেটে টুপিটা রাখি দাও আদান পড়ার সাথে সাথে তুমি মসজিদের দিকে চলে যাও আল্লাহ নবীর আব্দুল হইতে হাজির বর্ণিত আছে

সাথে বড় আমল জুরগুম সুবাহা আব্বা পৃথিবীর জমিনের যত আমল আছে বাবা নামাজের মতন আমল পৃথিবীতে আর কোনো হইতে পারে না যতক্ষণ পর্যন্ত ছেলেটা নামাজে তারাই নাই অতক্ষণ পর্যন্ত ছেলেটা হালাল হারাম কিছুই বুঝবে না যখন নামাজে তারে আল্লাহর ঘরে যাবে তখন ছেলেটা নিজে মনে করবে দুয়া খেলা যাবে না গান্দা খোয়া যাবে না মদ খোয়া যাবে না ওই ছেলেটা ভাববে রে সুদ খোয়া যাবে না যদি কোন ঠিক না বেঠি বাবা খারাপ লাগছে হাব্বা আমার সোনার সব سرا বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমান নবীর জি আब्बा এই কাছে ইসলাম প্রসার করেছে ওই মুমিনদের কাছে মুসলমানদের কাছে ইসলাম প্রসার করে নাই হযরত মুমরবিদিন ছিল গো নবীকে মানে নাই আমার নবীর কাছে ইসলাম গ্রহণ করে নিছে যখন সোহা বহুরাত্রি গভীর রজনীতে কিছু বিধি না সারারা আল্লাহ নবীর দরবারে ইসলাম গ্রহণ করার জন্য রাত্রিকালে চুপে চুপে আসতেছে এমন সময় আবু জেহিলের নজর লোক পেলে ধরা পড়ে গেল আবু জেহেল বলে রে এত রাইতে তোরা কোথায় যান তার বাড়িতে যান খাবদিন বলে আবু জেহেল তুমি জানো না না আমরা আবুদুল্লাহর পেট না কলি দরবারে মোহাম্মদ রাসূলুল্লাহ দরবারে আমরা সত্য ধর্ম গ্রহণ করে কলেমা পড়ে আমরা মুসলমান হইতে যাই যর সোহালা আবুজাল বলছে না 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 তোরা যাবেন না মোহাম্মদ সত্য ধর্ম প্রসার করে না কে উনি একটা ইন্দ্র দাদু তোমার নজরে চোখে জাদু লাগাইয়া দিবে তোমাকে এমন জাদু লাগে দিবে তোরা ঠিক না সবাই বলছে না রে আবুজে তুই বাদা করো না কেন আমরা নবীজি মোহাম্মদ রসুল আমরা কলে মা পর্ব আবুদাল বললো তোরা যদি না কিন্তু মোহাম্মদ জমিনের নিচে সব জিনিসের জাদু লাগায় আকাশে জাদু লাগাইতে পারে না রায় পা তোরা যখন যেতেছ হম্মতে বলবা এই যে আকাশে চন্দ্রটা দেখা রায় তোমাদের নজরে যদি চন্দ্রটা দুখণ্ড করে দেখে দিতে পারে তাহলে তোরা কলেমা মা মুসলমান হবে ওই বেদিলা বল এমন কথা বললি কেন পৃথিবীতে এমন কোনো না কেউ আকাশে চন্দ্র দুখণ্ড খন্ড করে দেখাইতে পারে নাই এই আবু দেহ আমরা মোহাম্মদকে আমরা এই কঠিন প্রশ্ন করবো না যেরকম আবুদ বেইমান বলল তোরা যদি প্রশ্ন না করেন আমি তোমাদের সঙ্গে হইয়ে যাব আমি মোহাম্মদকে প্রশ্ন করব তোরা খালি শুনবে ওই বেইমান আবু জেহেল কবি রজনাথিকালে ওই দল সাথী হইয়া লোকদের সাথী হইয়া বিশ্ব নবী মোহাম্মাদুল ফুলের পানি মুখে রহনা হয়ে গেলে গভীর রজনীতে আবু জেহেল আমার নবীদের নাম ধরি ধরি ডাকায় মোহাম্মদ মোহাম্মদ রে মোহাম্মদ আমার এত এতটাই কে গো আমার নাম দড়ি দড়ি ডাকায় গো আমার নবী একটু ধ্যান দিয়ে দেখলো আবু জেল নাম ধরে ডাকছিল আমার নবী এত কষ্ট করেছিল যে আবু জেল ব্যাঙ্ক কষ্ট দিয়েছিল তো আমার কে আবু জেল তনুর বেড়ি দিয়ে প্রথম আঘাত করেছিলেন লাল বন দিয়ে পর্যন্ত নব আঘাত করেছিলেন অবু আবু জেলকে বেঈমান ডাক মারে আমার নবী ঘরের মধ্যে আর থাকতে পারে নাই ঘোষণা আমার নবী কেন ভাবলে এত রাইতে চাপা কেন আমাকে নাম করিয়া আমার নবীর অন্তরে ইনসার নাই আমার নবীর অন্তরের মধ্যে কোনো কিনা ছিল এ বাইরে আজকেও যুবক ভাইরা কোনো ছেলে যদি সমাজের বদ কামাই করে কাকা হইয়া সমাজের মুরব্বি হইয়া শাসন করলে ওই ছেলেটার অন্তর থেকে কিনে যায় না ওই কাকা যদি মারাও যায় ওই ছেলেটা জানাজার পর্যন্ত শরীর হয় না জরি ঠিক না আমার নবীর মনে ইনসে নাই অন্তরে কিনে যায় আবার লুবি তোর তিউটি চাষার সামনে দাঁড়াইল গো এত লাইতি কেন আমাকে দেখা আবু দেব বলতে মাম্মা ডাকা উদ্দেশ্য হল এই দল লোক তোর কাছে কলেমা পরে মুসলমান হয়ে যাবে এনাদের উদ্দেশ্য হল কি চাষা এনাদের নজরে যদি এই যে আকাশের চন্দ্রটাকে যদি তুমি তো খণ্ড করে দেখে দিতে পারো তাহলে এনারা কলেমা পড়ে মুসলমান হইবে আমি আবু জেহেল কথা দিলাম আমিও হব আমার নবী দুই চোখের পানি নয় দিয়ে জল করে শাড়ি দিয়ে বলে আল্লাহ মালারি এত রাইতে কেন চাষমাসি এমন কঠিন প্রশ্ন করে দিন তো করে না আল্লাহ বড় তোলু আল্লাহ বড় রহমা বলে যে ভাই

আমার নবীর পানি চোগীর পানি দেখলে আমি আল্লাহ সহ্য করতে পারি না রাজ আমার হাবি দুশ কান্দে আমি আল্লাহ জানি আবু যে যতই কঠিন প্রশ্ন করুক না কে জবরাই আমার জবি মোহাম্মদ জবন্দিন না করবে আমি আল্লাহ তাই করে দেব তোর কোন কেমন নবী গো আমার নবী জবল দিয়ে যা কবে যে বাইলাসি বলল নবী গো কান্দি উঠলা তোমার চোখের পারি মামলা সহ্য করিতে মানে না আবারিজনে এত কষ্ট করে চলা পৃথিবীর যত নবী আছে সব নবীজি নবীগুলার কষ্ট যদি এক পাল্লায় তুলি দেওয়া হয় আমার সোনার নবী কষ্ট যদি এক পাল্লায় তুলি দেওয়া হয় পৃথিবীর সব নবীর থেকে আমার নবীর কষ্ট পাল্লা বেশি পারে হয়ে যাবে সেই নবীর উম্মত বাবা সেই নবীর উম্মত আগে জান্নাত না যাওয়া পর্যন্ত কোন নবীর উম্মত আগে জান্নাত যেতে পারবে না দহয়ার নবি প্রেহেমের সবি আর শিবে না সবাই কম দহয়ার নবি প্রেহেমের সবি আর না হা সর দিনে উম মাতুর বিনে হা সরণ দিনে উম মাতুর বিনে যাবেন বিজি বেহেস্ত যাবেন বি বেহেস্তে দয়ার নবি প্রেমের সবি আরবে না নবী আমাত সত্যি কাল দিল দেগে কাঞ্চ বড় উন্মতি কান উমতি কালী এখনো কান্দেশুয়ে মহদিনাতে এখনো কান্দেশুয়ে মহদিনতে দয়ার ন

মানবো হাত তুলি দেখা এই সার তববির লাগাই না কেন নবী বল্ল সাঁচা আসি নামার সঙ্গে আকাশের চন্দ্রটা দখণ্ড করা লাগে হ্যাঁ আমার নবী ওই পর্বতের গুহার দিকে নিয়ে গেলেন ওয়াইফে ডেন্কে সামনে রাখি আর সুর আমাদায় নবী রহমাতুল আলামিন একবার হাতটা তুমি শাহাদত আঙ্গুলটা দিয়ে ওই সমুর দিকে একবার যখন নবুতানর আদায় আঙ্গুলটা যখন ঘুরায় সঙ্গে সঙ্গে আকাশে সমুর তা আল্লাহ দুখন্ড করে রা লাইট দেবো বলে তোমার মাদুজা দেখতে চাই না কলেমা পরে মুসলমান হয়ে যায় আবু জাল বসে না না এখন কলেমা পড়বেন না কেন আকাশের চন্দ্র দুখণ্ড হয়েছে ইনি জোড়া লাগাইতে পারবে না এখন দেখো তু ওই দুখণ্ড হওয়া চন্দ্রটা এই মোহাম্মদ যদি আগের মতন বাণী দিতে পারে তাহলে তোরা কলেমা পড়বে করবে আমার রসুন আবার সাঁত পাঙ্গুরটা সাথে সাথে ওই দু খন্ড বা আল্লাহ আগের মতন সাবক বানে দিলেন যেরকম সব বিদিন না বলো মোহাম্মদ আমরা সহ্য করিতে পারি না আমরা তোর থমনি যেতে সেন বি বল পড়লা এলাঘ এলা

পরাজ বংশ নবী হজরত মুসা নবী একদিন তুর পাহাড়ের দিকে যেতেছে আবার ধ্যান দিয়ে শুনবেন বাবা পাঁচটা মিনি সোনার চাল কলি যা মারি গাব মুসা নবী গেইতে গেইতে বহু দূর তুর পাহাড়ের দিকে যখন যায় সামনে দেখি একটা বিশাল খোলা ময়দান নজরে পড়ে গেল হজরত মুসা নবী দেখে